তারপরে সেকেন্ড, ঠিক আছে? ছুটবে। এই কুকুরটা বার কর না। সুন্দর দেখা যাচ্ছে, আলুর কাছে পৌঁছে গিয়েছে, হাতে সুই সুতো নেওয়া আছে, দেখা যাচ্ছে কে প্রথম করতে পারে। দেখা যাক, আনিশা ছুটছে, আনিশা ছুটছে, এক নম্বরে আনিশা, দুই নম্বরে শাহিনা। এই দুটো আলাদা থাকবে, তোমরা বাদ বাকি এখন রেখে দাও সুই, আর কোনো লাভ নাই, আর লাভ নাই তোমাদের দেখে, তোমরা রেখে দাও ওখানে। তোমরা আটজন, তোমরা আটজন দাঁড়াবে। ওরা আরো ভরে দে, এবার ওরা হোক দিয়ে কার দুজন আসছে, ঠিক আছে? কটা হয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, একজন লাগবে, একজন লাগবে, ঠিক আছে? ধর ধর ধর, হ্যাঁ দাঁড়া, কাজে অনেক বড় হতে পারে। রেডি? নাম লেখা হয়েছে? রাজীব ছেড়ে দে, যে ফার্স্ট তার নামটা লিখে নিবি, ঠিক আছে? হ্যাঁ রেডি আছো? দাঁড়িয়েছে সাইন সামনে, ও ঠিক আছে, দাঁড়, দাঁড়, রেডি থাকবে।
একটা সরাবে।
দেখা যাচ্ছে কে ফার্স্ট হতে পারে এদের মধ্যে। আবার খেলা হবে তোমাদের, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। মাশাআল্লাহ, এক দুই, দুজন ছেড়ে দাও, বাদ বাকি তোমরা সরে এসো। আলুতে রেখে দাও, সূচ রেখে দাও। এই চারজন খেলা হবে, চারজনের মধ্যে যে ফার্স্ট হবে সে ফার্স্ট, ঠিক আছে? হ্যাঁ ধরতে পারেনি। চারজনের মধ্যে চারটে লাখ বাদ করে দিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব শোনো শোনো, চারজন চারজন, চারটে লাইনে, চারটে লাইনে চারটে দাও, চারটে লাইনে চারটে দেবে, চারটে লাইনে চারটে দেবে। তোমরা লাইনে দাঁড়াও, লাইন এক এক লাইন ধরো, লাইন ধরো। রেডি আছো? সরো, এই সরো, তোমরা সরো। বড় সুই থাকবে না, সব ছোট সুই দেবে, সব ছোট সুই দিবে। হাতেকে ভরে রেখে দে সুইটাকে,
এ দেখে নাও, গতানো আছে নাকি সব দেখে নাও।
এই গদা, হ্যাঁ ঠিক আছে।
এ ভালো করে দেখে না, সুই ভরে তো।
হ্যাঁ গোতা
হ্যাঁ ঠিক আছে,
ছিল, আরে ছিল কথা না, সে নিয়ে ছুটে, ঠিক বলেছ।
রেডি আছো তোমরা?
এটা এটা কথা ছিল যে মানে খুললে।
হ্যাঁ।
দেখা যাচ্ছে কে ফার্স্ট হতে পারে। ফার্স্ট যে হবে তার জন্য প্রাইজ আছে, যে ফার্স্ট হবে তার জন্য প্রাইজ আছে, যে ফার্স্ট হবে তার জন্য প্রাইজ আছে। মাশাআল্লাহ, আনিশা খাতুন তোমরা।